আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ধরনের আপডেটেড ভিডিও যখনই আমি দিব সবার আগে যাতে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজকে ওভারঅল ইসলামী ব্যাংকিংয়ের ডিপোজিট, লোন এবং ফরেন রেমিটেন্স নিয়ে কথা বলবো। সর্বশেষ যে ডেটা অ্যাভেলেবেল আছে সে অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের অক্টোবর শেষে শরিয়াভিত্তিক যে ইসলামী ব্যাংকগুলো আছে এর মধ্যে আছে পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক এবং আমরা জানি যে কনভেনশনাল ইসলামী ব্যাংকেরও ইসলামী ব্যাংকিং শাখা আছে এবং ইসলামী ব্যাংকিং উইন্ডো আছে। এই সব কিছু মিলিয়ে মোট আমানতের পরিমাণ হচ্ছে চার লাখ বত্রিশ হাজার নয়শো সাঁইত্রিশ কোটি টাকা, যেটা সেপ্টেম্বরে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে ছিল চার লাখ চৌত্রিশ হাজার দুইশো সাতষট্টি কোটি টাকা। সেই হিসাবে এক মাসে আমানত কমেছে এক হাজার তিনশো তিরিশ কোটি টাকা। আর এর মধ্যে পূর্ণাঙ্গ শরিয়াভিত্তিক ব্যাংক ব্যাংকগুলোতে আমানত কমেছে দুই হাজার ছয়শো একুশ কোটি টাকা। আর গত অক্টোবরে পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের যে আমানতের স্থিতি সেটি হচ্ছে টোটাল তিন লাখ ছিয়াশি হাজার তিনশো চোদ্দ কোটি টাকা, যেখানে তার আগের মাসে ছিল তিন লাখ আটাশি হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। সুতরাং দেখা যাচ্ছে যে এই যে পট পরিবর্তন এবং বেশ কিছু ব্যাংকিং সেক্টরে স্পেশালি বেশ কিছু ইসলামী ব্যাংক নিয়ে যে ইনসিডেন্ট এবং এই ব্যাংকগুলি যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়িক গ্রুপের দখলে ছিল, সেখান থেকে মুক্ত হওয়ার পরে কিছুটা কিন্তু তাদের যে ডিপোজিট কালেকশন সেটিতে কিছুটা বাধাগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু ব্যাংক কিন্তু তারল্য সংকটের মধ্যেও ছিল, বাট অলরেডি কিন্তু অনেক ব্যাংক সেই পরিস্থিতি থেকে বের হয়ে এসেছে। আর প্রচলিত ব্যাংকের ইসলামী ব্যাংকিং শাখা বা ইসলামিক উইন্ডোগুলোতে কিন্তু আবার আমানত বেড়েছে। এক মাসে প্রচলিত ব্যাংকের ইসলামী ব্যাংকিং শাখাগুলোতে আমানত বেড়েছে ছয়শো বত্রিশ কোটি টাকা, আর ইসলামিক উইন্ডোগুলোতে বেড়েছে ছয়শো আটান্ন কোটি টাকা। আর এই দুই খাতে আমানত বাড়ার কারণে মোট ইসলামী ব্যাংকিংয়ের আমানতের আমানত কিন্তু কিছুটা কমেছে, বাট এখানে যেহেতু কিছুটা ব্যাকডেটেড ডেটা, এখন বর্তমান যে সিচুয়েশন সেখানে কিন্তু আবার এই ব্যাংকগুলি ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং তাদের যে আমানত সংগ্রহের যে স্বাভাবিক কার্যক্রম সেটি কিন্তু আবার তারা নতুন করে আবার রিগেইন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর আমানত কমলেও কিন্তু তাদের যে লোন পোর্টফোলিও সেটি কিন্তু বেড়েছে। তো আমরা এখানে যদি সামেশন করি তাহলে দেখব যে এক মাসে মোট আমানত কমেছে টোটাল তেরোশো কোটি টাকা, অপরদিকে টোটাল যে ইনভেস্টমেন্ট সেটি কিন্তু বেড়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। আর অপরদিকে রেমিটেন্স আরোহণ যেটা, রেমিটেন্স আহরণে কিন্তু এটি বেড়েছে প্রায় পাঁচশো কোটি টাকা। সুতরাং আমানত কিছুটা কমলেও লোন এবং রেমিটেন্স এই দুটি কিন্তু ইসলামী ব্যাংকিংয়ে বেড়েছে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।